দীর্ঘদিন থেকে রাস্তা বেহাল, অল্প বৃষ্টিতে ধ্বসে গেল রাস্তা। গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপি, সেই জন্য রাস্তা সংস্কার করছে না তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত, অভিযোগ পঞ্চায়েত সদস্য এবং স্থানীয়দের। ধূপগুড়ি মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকার 15-র 138 নম্বর বুথের প্রায় 1 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন থেকেই বেহাল। রাস্তার সামনের অংশে পাকা থাকলেও গ্রামের ভেতরের পরিস্থিতি অত্যন্ত বেহাল। গত দুদিনের বৃষ্টিতেই সেই বেহাল রাস্তার অনেকটা অংশ জুড়ে ধস গিয়েছে, যার ফলে যাতায়াতের অযোগ্য, যথেষ্ট অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তায় এই বেহাল পরিস্থিতির কথা বহুবার প্রশাসনকে জানানো সত্ত্বেও রাস্তা সংস্কারের বিষয়ে উদ্যোগ নেয়নি কেউই। স্থানীয় পঞ্চায়েত সদস্য সুশীল রায় গ্রাম পঞ্চায়েত অফিসে বিষয়টি বারবার জানিয়েছেন, এমনকি গ্রাম সংসদে পাশ করা হয়েছে বলে জানা গিয়েছে। তা সত্ত্বেও রাস্তা হচ্ছে না, গ্রাম পঞ্চায়েত সদস্যের অভিযোগ। তিনি বিজেপির পঞ্চায়েত, সেজন্যই হয়তো তৃণমূল পরিচালিত মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফে এই রাস্তা সংস্কার করা হচ্ছে না। দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে সরব হয়েছেন গ্রামবাসীরাও। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানকে ফোন করা হলে তিনি ফোন রিসিভ করেননি। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত উপপ্রধান নূর হোসেন বলেন, এলাকার পঞ্চায়েত ভিত্তিহীন অভিযোগ করেছেন। তিনি একটি রাস্তার বিষয়ে বলেছেন, সেটা অ্যাকশন প্ল্যানে ধরা হয়েছে, তবে কোনো রাস্তার কথা বলছেন সেটা আমার জানা নেই। তিনি আরও বলেন, বিজেপি তৃণমূল বলে কোনো ভেদাভেদ আমরা করি না। এর আগেও আমরা বিজেপির পঞ্চায়েতের এলাকায় কালভার্টের কাজ করে দিয়েছি। তবে তিনি যেটা অভিযোগ করেছেন এটা সমস্তটাই ভিত্তিহীন।
কি অবস্থা এই রাস্তাটা? কতদিন ধরে এই সমস্যা?
এটা তাও 30 বছর পার হয়ে যাবে।
কেন হচ্ছে না এই রাস্তাটা?
এই রাস্তায় দলাদলি, পার্টির দলাদলি হচ্ছে না। এখানে বিজেপির পঞ্চায়েত, টিএমসির বোর্ড, তাই হচ্ছে না।
সামনেরটা তো পাকা রয়েছে।
হ্যাঁ, কিন্তু এখানে হচ্ছে না। টিএমসির বোর্ড আছে, প্লাস এখানে বিজেপির পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েতেও কোনো গুরুত্ব দিচ্ছে না।
বিজেপির পঞ্চায়েতের জন্য কি কাজ হচ্ছে না?
সেটা আমি জানি না, তবে আশা করি পার্টির দলাদলি।
হতে পারে।
হ্যাঁ।
কত কিলোমিটার রাস্তা এই অবস্থা?
এই মোটামুটি 1.5 কিলোমিটার।
কি সমস্যা হয়েছে আজকে?
আজকে এখানে আমার বাড়ির সামনে ভেঙে গেছে এবং প্রতি বছরেই ভাঙে এখানে। আমরাই নিজের টাকায় মেরামত করি, কিন্তু আজকের থেকে ধরে নাও 5 বছর আগে এখানে বোল্ডার পিচিং হওয়ার কথা, সেখানেও হলো না। এখন তো বাধ্য হয়ে।
মানে শুধু প্রতিশ্রুতি দিয়ে যায়?
হ্যাঁ, খালি প্রতিশ্রুতি দেয়।
কারা দেয় প্রতিশ্রুতি?
প্রতিশ্রুতি পার্টির থেকে দিচ্ছে, তোর হচ্ছে বিডিও অফিস থেকেও বলছে।
স্থানীয় পঞ্চায়েত কিছু বলছে?
না, এখানে বলছে যে আমরা স্কিম পাঠাই দিছি, কবে আসবে জানি না, ওইটাই।
বলছি, এই যে রাস্তাটা ধসে গিয়েছে, এখন যদি কারো বাড়িতে কোনো দুর্ঘটনা বা আগুন লাগার মতো ঘটনা ঘটে, তাহলে কি এখানে অ্যাম্বুলেন্স বা দমকল যেতে পারবে?
হুম। যাওয়ার জায়গা নেই।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে রাস্তাটা ক্লিয়ার হোক, সেটা মানে সেটা হচ্ছে তোমার ভালো প্রশাসন দেখুক বা বিডিও অফিস থেকে দেখুক, অঞ্চল থেকে দেখুক বা পঞ্চায়েত থেকে দেখুক, রাস্তাটা সরাসরি ঠিকমতো যানবাহন কমিউনিকেশন ঠিক থাকুক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জগবন্ধু রায়।
কোন এলাকা?
আমরা ময়নাতলি।
কত পাট এটা?
এটা হচ্ছে 38 পাট।
1538।
15।
রাস্তার মধ্যে একটা ধস দেখা যাচ্ছে, মানে কতদিন ধরে এই রাস্তাটার এই অবস্থা?
এই রাস্তার অবস্থা প্রায় কয়েক বছর আগে থেকেই না এই অবস্থা।
সামনের অংশটা কি পাকা রয়েছে?
হ্যাঁ, সামনেটা পাকা আছে।
কিছুটা।
কিছুটা আছে, 120 মিটার মতো।
তারপরে কতটা রাস্তা বেহাল অবস্থা?
এখানে প্রায় 1 কিলোমিটার হবে।
বর্ষাকালে কতটা সমস্যা হয়?
বর্ষাকালে এই যে দেখতেই পাচ্ছেন কীরকম সমস্যা, ধসে গেছে।
এখানে তো বলছি এলাকার পঞ্চায়েত হিসেবে আপনি জানাননি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হ্যাঁ, জানাচ্ছি, আবার সংসদেও পাশ করা আছে।
কেন হচ্ছে না রাস্তাটা?
এখন হচ্ছে না কেন সেটা তো ওই প্রধানই বলতে পারবে।
এখানে কি দলীয় কোনো ইয়ে রয়েছে?
সেটা হয়তো থাকতে পারে।
বলছি এখানে তো বিজেপির পঞ্চায়েত তো আপনি?
হ্যাঁ, বিজেপি।
তার জন্য কি রাস্তার কাজটা হচ্ছে না? কি মনে হচ্ছে আপনাদের?
এটা তো মনে হচ্ছে সেরকমই কিছু হতে পারে।
যে এই যে এখানকার এলাকাবাসীর অভিযোগ তুলছেন দীর্ঘদিন ধরে এই অবস্থা, কয়েক বছর ধরে।
কয়েক বছর মানে ভালোই, আজকে প্রায় ধরেন 12-14 বছর ধরে। এর আগে তো রাস্তাটা মোটামুটি ছিল, যাই হোক বেডমিশালি ছিল।
এলাকাবাসীরা বলছেন মাঝে মধ্যে নিজের টাকা দিয়েও তারা রাস্তা ঠিক করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে, কিছুদিন আগে করলো, এখানে সামনে দেখতে পাচ্ছেন।
তো আজকে নাকি আবার ধস একটা দেখা যাচ্ছে। বলছি এই ধসের জন্য তো এখানে এই রাস্তা দিয়ে তো এখন কোনো গাড়ি যাতায়াত করতে পারবে না, অ্যাম্বুলেন্স বা দমকলও যেতে পারবে না যদি কোনো ঘটনা ঘটে।
হ্যাঁ, ধসের ব্যাপারে। হ্যাঁ, সে তো অবস্থা তো দেখতেই পাচ্ছেন কীরকম।
কি ব্যবস্থা নেবেন আপনি স্থানীয় পঞ্চায়েত হিসেবে?
দেখি এখন প্রধানকে বলে দেখি কি বলে।
কোন এলাকা এটা?
এটা ময়নাতলি।
আপনার নাম?
সুশীল রায়।
আপনি পঞ্চায়েত?
পঞ্চায়েত।
বিজেপির?
বিজেপি।
বলছিলাম এই মাগুরমারি ২ নং গ্রাম পঞ্চায়েতের ১৫/১৩৮ বুথের একটা রাস্তা দুই একদিনের বৃষ্টিতে ধসে গিয়েছে, কি বলবেন এই বিষয়ে? এলাকার পঞ্চায়েত অভিযোগ তুলছেন যে মাগুরমারি ২ নং গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত বোর্ড রাস্তার কাজ করছেন না, কারণ ওইখানে বিজেপির পঞ্চায়েত রয়েছে তার জন্য।
না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ অ্যাকশন প্ল্যানের বাইরে তো আমরা গ্রাম পঞ্চায়েত কিছু কাজ করতে পারি না।
হুম।
এবার অ্যাকশন প্ল্যানের ভিত্তিতে আমরা 25-26-এর অর্থবর্ষের যে টাকাগুলা, সেগুলো প্রতিটা পঞ্চায়েতকে আমরা একটা করে রাস্তা দিয়ে দিছি এবং সেটা টেন্ডারে যাবে, এর মধ্যে সেটা টেন্ডার তুলে দিবে, দেওয়ার পরে তারপরে সেটা কাজ শুরু হবে।
হুম। হুম।
এখন সুশীলবাবু কোন রাস্তা দিয়েছে সেটা তো আমাদের জানা নেই, এবার কোনটা ধসলো সেটা আমাদের অফিসে এসে অভিযোগ করে নেই।
বলছিলাম ওখানে
আমাদের অফিসে এসে অভিযোগ করলে আমরা নিশ্চয়ই রাস্তাটা দেখতাম যে কী ব্যাপার, ওটা কতটুকু প্রয়োজন রাস্তাটা।
আচ্ছা, বলছিলাম
সে অভিযোগ করে কোনো অভিযোগ করেন নাই, অভিযোগ সবচেয়ে প্রয়োজন ছিল তার।
বলছিলাম ১৫ বলছি ১৫ ১০৮।
সে অঞ্চল, হ্যাঁ, 1538 সেটা অঞ্চল অফিসের বুঝেই আর কি।
হ্যাঁ।
সেটা তো অফিসে তাকে জানানো দরকার, বা জানানো
হুম।
হুম
বাড়িতে বসে বললে সেটা হবে না। ওকে আসতে হবে, অফিসে আসতে হবে, অফিসে আসতে হবে। তারপর এখান থেকে একটু ভেরিফিকেশন করে দেখা যায় তো যে রাস্তাটা সত্যি এর আগে আমাদের 142 বুথে একটা কালভার্ট ভেঙে গেছে, আমরা তাড়াহুড়ো সেটা করে দিয়েছি, সেটাও বিজেপির বুথ, বিজেপির পঞ্চায়েত যতটা পঞ্চায়েত ছিল সেটা ব্রিজটা আমরা খুব তাড়াহুড়া করে দিয়ে এসেছি।
হুম।
এমনি সুশীল কথা ভেঙে যায়, তা সে অফিসে এসে জানাইতে হবে তাকে, তো সেটা এখন পর্যন্ত জানাইলো না।
তো বলছি এলাকাবাসীরা অভিযোগ তুলছেন যে বিজেপির পঞ্চায়েত থাকার জন্যই এই এলাকায় রাস্তার কাজ হচ্ছে না।
না না, এটা ভুল ধারণা, এটা ওদের ভুল ধারণা। এলাকাবাসী সেটা ওইভাবে অভিযোগ করতে পারে না। এটা পঞ্চায়েতের মানে উনি বলছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলছে, কিন্তু এটা ঠিক না আর কি।
আচ্ছা।